আসসালামু আলাইকুম প্রিয়স, চলে আসলাম আরেকটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। টয়লেট ক্লিন থেকে শুরু করে আপনাদের বেলকনি বলেন, ঘর রুম বলেন, রুমের কোনায় কোনায় যত কর্নার আছে সব কর্নার কিন্তু খুব সহজে কিন্তু ক্লিন করে নিতে পারবেন। কারণ এটাতে কিন্তু তিনটা ব্রাশ এবং একটি উইপার্স দেওয়া আছে। আমি একটা আনবক্সিং করে এবং প্র্যাকটিক্যালি আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে। অলরেডি আমি কিন্তু খুলে নিয়েছি এটা। এই যে দেখেন, আমি ব্রাশটাকে একটু দেখাই, আমি সরাসরি একটু ব্রাশটাকে দেখাই। এই যে দেখেন, এখানে ভি শেপে কিন্তু একটি ব্রাশ দেওয়া আছে, এই পাশেও কিন্তু সেম কোয়ালিটি দেওয়া আছে। আর ব্রাশটা কিন্তু খুবই মজবুত, মানে ছেঁড়া বা ওই যে আপনার যেটা ব্রাশগুলো যে পড়ে যায় ওটা কোনো হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর সাথে কিন্তু একটি উইপার্স পেয়ে যাচ্ছেন, খুবই মজবুত একটি উইপার্স। সম্পূর্ণ আমি ফিট করে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে আপনারা এটা লাগিয়ে নেবেন, এটা লাগিয়ে নিয়ে তারপরে হচ্ছে আপনার এটার সাথে এটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপরে এই হ্যান্ডেলটা এভাবে আপনারা খুব সুন্দরভাবে লাগিয়ে নিতে পারবেন। আর এই জিনিসটা হচ্ছে 180 ডিগ্রি রোটেট করা যেতে হয়। তো সেক্ষেত্রে 180 ডিগ্রি রোটেট করার ক্ষেত্রে কিন্তু আপনারা যত কর্নার আছে সম্পূর্ণ কিন্তু ক্লিন করে নিতে পারবেন খুব সহজে। আর এবং এটা কিন্তু যাদের কোমরে ব্যথা আছে তারা কিন্তু খুব সহজে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু ইজিলি ভাবে ব্যবহার করতে পারবে। তা একটু পানি নিয়ে নিচ্ছি আমি, ওই পার্সটা এবং ব্রাশটার কাজগুলো আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি। এই দেখেন, আমি পানি নিয়ে নিচ্ছি। পানি নেওয়ার ক্ষেত্রে এখন এই যে আমি ওই পার্সটা দিয়ে আমি কাজটা করব। দেখেন আমার সম্পূর্ণ পানি কিন্তু এক পাশে কিন্তু নিয়ে আসছে, খুব ইজিভাবে কিন্তু আমি পানিটা নিয়ে আসছি। আর এই জায়গাটা দেখেন সম্পূর্ণ কিন্তু শুকিয়ে গেছে, মানে শুকনো হয়ে গেছে এই জায়গাটা, একটুকু পানি কিন্তু অবশিষ্ট নাই এবং সব পানি কিন্তু আমি এক জায়গায় করে ফেলছি খুব সহজে। তো এই উইপার্সের কাজটা হচ্ছে আপনাদের জমে থাকা পানিগুলো কিন্তু খুব সহজে কিন্তু আপনারা ক্লিন করে নিতে পারবেন। এবং এই দুইটা ব্রাশের কাজ আমি আরেকটু দেখাই। এই জায়গাগুলো, যেমন এই যে কোনাগুলাতে আটকে আছে, এই কর্নারগুলোতে খুব সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন এটা দিয়ে। আবার দেখা যাচ্ছে যে টাইলসের উপরে যে ইট থাকে এরকম, তো এইগুলো দিয়ে কিন্তু খুব সহজে কিন্তু টাইলসের কোনাগুলো ক্লিন করে নিতে পারবেন খুব ইজিভাবে। তো এই 3 in 1 ব্রাশটির প্রাইস সম্পর্কে যদি কথা বলি, আমরা খুব রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করছি। এই 3 in 1 প্রাইসটি হচ্ছে মাত্র 300 টাকা। তো মাত্র 300 টাকায় কিন্তু আপনারা এই অসাধারণ ব্রাশটি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন অর্ডার দেওয়ার জন্য। এছাড়া আপনারা যদি চান Facebook Page বা ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টটি অর্ডার করবেন, আমাদের Facebook Page এবং ওয়েবসাইট লিঙ্কটি কিন্তু অলরেডি ডিসক্রিপশন এবং স্ক্রিনে কিন্তু শো করতেছে, আপনারা সেখানে গিয়ে কিন্তু অর্ডারটি করতে পারেন। এবং এছাড়া আপনারা যদি চান আমাদের শোরুমে এসে প্রোডাক্টটি কালেক্ট করবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে ANZ corporation, shop number 74, ground floor, New Market City Complex, New Market, Dhaka. তো এছাড়া আরেকটি শোরুম আছে ANZ corporation, shop number 12, New Market City Complex, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্ত, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।